আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখন অভিজ্ঞতা পাঁচ, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা মূল পড়াটিতে চলে যাই। আর এর আগে একটু ছোট্ট করে বলি, তোমরা এখনও যারা কমেন্ট বক্সে তোমাদের বিদ্যালয় এবং জেলার নামটি লিখোনি, জলদি জলদি লিখে ফেলো তোমাদের বিদ্যালয় এবং জেলার নাম। দেখো, আমরা জানি নেটওয়ার্ক এর মূল কাজ হলো স্থান থেকে অন্য স্থানে তথ্য আদান প্রদান করা। নেটওয়ার্ক ডিজিটাল বা নন ডিজিটাল দুই ধরনেরই হতে পারে। সপ্তম শ্রেণীতে আমরা ডিজিটাল নেটওয়ার্কের দুটি ধরন, তারযুক্ত ও তারবিহীন সম্পর্কে জেনেছি। এবার আমরা নেটওয়ার্কের আরও কিছু ধরন সম্পর্কে জানবো, আর সেই সাথে জানবো ডিজিটাল নেটওয়ার্ক আমাদের জীবনে কি কাজে লাগে। এই অভিজ্ঞতা শেষে আমরা নিজেরাই কম্পিউটার নেটওয়ার্কে যুক্ত হতে শিখে যাব। এখন সেশন একে দেখো নেটওয়ার্কের প্রয়োজনীয়তাটা কি। তো দেখো এখানে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা এখানে কি আছে আমরা দেখি। আমরা আমাদের চারপাশে নানা ধরনের নেটওয়ার্ক দেখি। আমরা প্রতিদিন নানা ধরনের নেটওয়ার্ক এ নানা ধরনের কাজ করি, কিন্তু আমরা কি জানি নেটওয়ার্কের প্রয়োজনীয়তা কি? চলো এই গল্পটা পড়ে সেটা জেনে নিই। রিফাত অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ তাদের কম্পিউটার ল্যাব ক্লাসে সবাইকে একটি করে প্রেজেন্টেশন তৈরি করে প্রিন্ট করে শিক্ষকের কাছে জমা দিতে হবে। ল্যাবে ঢুকেই তাই সবাই যে যার মতো কম্পিউটারের সামনে বসে কাজ শুরু করে দিল। রিফাত তার কম্পিউটারটি অন করে দেখলো তার প্রেজেন্টেশন তৈরির জন্য প্রয়োজনীয় একটি সফটওয়্যার সে কম্পিউটারটিতে ইনস্টল করা নেই। ল্যাবে অন্য কোনো কম্পিউটারও খালি ছিল না যেটিতে বসে সে তার কাজটি করতে পারবে। রিফাত তার শিক্ষককে এই সমস্যাটির কথা জানালে শিক্ষক তাকে বললেন বিদ্যালয়ের ক্লাউডে সংযুক্ত হয়ে প্রেজেন্টেশন তৈরির সফটওয়্যারটি ব্যবহারের মানে ব্যবহার করা যাবে। তো দেখো, তারপর রিফাত বিদ্যালয়ের ক্লাউডে সংযুক্ত হয়ে প্রেজেন্টেশন তৈরির কাজ শুরু করে। প্রেজেন্টেশনের কিছু সময় সে ঠিকভাবে বুঝতে পারছিল না। রিফাতের বন্ধু সাকিব বলল তার কাছে কিছু ভিডিও আছে যেগুলো দেখে রিফাত বিষয়গুলোর একটি পরিষ্কার ধারণা পাবে। ল্যাবের সকল কম্পিউটার একই নেটওয়ার্কে সংযুক্ত নেটওয়ার্কে সংযুক্ত থাকায় রিফাত সহজে সাকিবের কম্পিউটারের সেই ভিডিওগুলো তার কম্পিউটারে নিয়ে নেয়। তারপর সেই ভিডিওগুলো দেখে রিফাত সহজেই তার প্রেজেন্টেশন তৈরি করে ফেলে। ঠিক যেভাবে তোমরা আমাদের ভিডিওগুলো দেখে তোমাদের ক্লাস ওয়ার্ক মানে যেই আমাদের হোমওয়ার্ক থাকে সবগুলো আমরা কমপ্লিট করতে পারি। সবার প্রেজেন্টেশন তৈরি হয়ে গেলে ল্যাবের নেটওয়ার্কে সংযুক্ত প্রিন্টারটি ব্যবহার করে সবাই তাদের প্রেজেন্টেশনগুলো প্রিন্ট করে শিক্ষকের কাছে জমা দেয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো গল্পটার আসলে মূল কাহিনীটা কিভাবে আমাদের নেটওয়ার্ক হেল্প করে। সেদিন বিকালে রিফাতের শিক্ষক রিফাতকে জানান যে তার প্রেজেন্টেশনটিতে কিছু ভুল ছিল, সে যেন ভুলগুলো শুধরিয়ে নেয়, নিয়ে প্রেজেন্টেশনটি সেদিনের মাঝেই আবার জমা দেয়।
এখানে শুধরে নিতে বলা হয়েছে যেন ভুলগুলো সংশোধন করে আবার পুনরায় আমাদের যে প্রেজেন্টেশনটি রিফাত তৈরি করেছে সেটা আবার পুনরায় জমা দিতে। কিন্তু ততক্ষণে বিদ্যালয়ের কম্পিউটার ল্যাব বন্ধ হয়ে গিয়েছিল এবং প্রেজেন্টেশনটির কোনো কপি রিফাতের কাছে ছিল না। তাই শিক্ষকের সহায়তায় সে বিদ্যালয়ের ল্যাব চালু থাকা একটি কম্পিউটারে বাসা থেকে রিমোট লগ ইন একটি কম্পিউটার থেকে অন্য একটি কম্পিউটারে দূর থেকে লগ ইন করা মানে করে প্রেজেন্টেশনের ফাইলটি সংগ্রহ করে তাতে প্রয়োজনীয় পরিবর্তন করে শিক্ষকের কাছে জমা দেয়। এবার এসো রিফাতের গল্পটি থেকে কম্পিউটার নেটওয়ার্ক এর প্রয়োজনীয়তা বা সুবিধাগুলো সম্পর্কে জানলাম, সেগুলো নিচের ছকে লিখে ফেলি। তো দেখো এখানে পাঁচ দশমিক এক একটি ছক আছে, সেই ছকটি আমাদের লিখতে হবে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। কম্পিউটার নেটওয়ার্ক নেটওয়ার্কের প্রয়োজনীয়তাগুলো আমরা জেনে নিই। এক, নেটওয়ার্কে রাখা সফটওয়্যারটি নেটওয়ার্কের সবাই ব্যবহার করতে পারে। দুই, নেটওয়ার্কের এক কম্পিউটারের তথ্য অন্য কম্পিউটারে নেওয়া যায়। তিন, নেটওয়ার্কের প্রিন্টারটি নেটওয়ার্কভুক্ত সবাই ব্যবহার করতে পারে। চার, নেটওয়ার্কে রিমোট লগ ইন করে দূরে বসেও কাজ করা যায়। পাঁচ, নেটওয়ার্কের স্টোরেজ স্পেস সবাই শেয়ার করতে পারে এবং যে কোনো একটি কাজের ফরম্যাট রেখে দিলে সবাই সেটিকে টেমপ্লেট হিসেবে ব্যবহার করতে পারে। তো দেখো আমরা আমাদের এই প্রয়োজনীয়তা কমপ্লিট করলাম, প্রয়োজনীয় বা সুবিধা সম্পর্কে জানলাম, সেগুলো নিচে যে ছকে লিখতে হবে সেটা আমরা লিখে ফেললাম। তো এখন দেখো আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে পরবর্তীতে সেশনের প্রস্তুতি। আমাদের চারপাশে কী কী ডিজিটাল নেটওয়ার্ক রয়েছে তা খুঁজে বের করে নিচের ছকে লিখে আনি। তো আমরা পাঁচ দশমিক দুই যে ছকটি সেটা এখন কমপ্লিট করব। তো চলো উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা আমাদের উত্তরপত্রে চলে এসেছি। আমাদের চারপাশে যেসব ডিজিটাল নেটওয়ার্ক রয়েছে সেগুলোর তালিকাটি আমরা এখানে লিখে ফেলি। দেখো এক, কম্পিউটার নেটওয়ার্ক, দুই, মোবাইল যোগাযোগ নেটওয়ার্ক, তিন, কেবল টিভি নেটওয়ার্ক, চার, ব্লুটুথ নেটওয়ার্ক, পাঁচ, পার্সোনাল হটস্পট। তো এই ছিল আমাদের উত্তরটি। তো দেখো আমরা আমাদের যেই পরবর্তী সেশনের প্রস্তুতি ছিল আমাদের তার চারপাশে ডিজিটাল নেটওয়ার্কগুলো সেগুলো আমরা খুঁজে বের করে এখানে লিখে ফেলেছি একে একে, ঠিক আছে। এই এক দুই তিন চার পাঁচ পর্যন্ত লিখে ফেলেছি। সেই সাথে আমাদের সেশন একটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা নেক্সট ক্লাসটি করব, সেশন দুই।